নৌকার বাজার আসছি আজকে আমাদের মানিকগঞ্জ সিঙ্গার পাড়া গ্রাম। আমি যদি ভুল না করি এটা তো আমাকে সিঙ্গারে পড়ছে, তাই না? তো এখানে আসছে হলো একটা দরকারে। তো এখানে দরকার এসে যেটা দেখলাম, এই যে সুন্দর সুন্দর ডিঙি নৌকা, এই নৌকাগুলো তাকে উঠতাম, হ্যাঁ, আর আজকে বাস্তবে এসে দেখলাম। তো নৌকা বানানোর এরকম কখনো আমার দেখা হয় নাই, কিন্তু এই ফার্স্ট টাইম। তো এখানে যে কাকার সাথে কথা বলে ভালো লাগলো এবং আমিও কিছু নেওয়ার জন্য চিন্তা ভাবনা করতেছি, আহ নিতে চাইতেছি। তো কাকা, এই পেশায় কত বছর যাবত আছেন?
এখানে বেশি দিন হয় না, এখানে বিশ বছর আছে।
ও, বেশি দিন হয় নাই, বিশ বছর মানে টোয়েন্টি বছর শেষ হয়ে গেছে কাকার জীবন থেকে।
আর হুম,
কইতেছে বিশ বছর, I I রে, বেশি দিন হয় নাই। তাই কাজটা করে কেমন লাগে আপনার কাছে?
আমার কাছে মোটামুটি ভালোই লাগে, তবে এতে বেশি লাভ হয় না। আর বুড়া মানুষ কি করবি, তারপরে খুঁড়ি খুঁড়ি করিয়া খাইতে আছি, ভালো লাগে।
জি জি, করুন লাগে। আর আগের মতো এরকম পানিও হয় না, আহ, সেই জন্য।
পানিও হয় না, আর এখন আর ব্যবসা নাই আর ব্যবসার দোকান কাছে বাইরিয়া সব ব্যবসাতে প্রতিযোগিতা আছে, সেটা কত কম রেটে ছাড়বে।
জি জি জি, তাই না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রতিটা কাজে প্রতিযোগিতা আছে।
হ্যাঁ, সব ব্যবসায় প্রতিযোগিতা আছে, ওই জন্য লাভের হার নাই।
হুম হুম হুম, সেটাই, লাভের হার নাই, কিন্তু আগে তো দ্বিগুণ বিক্রি হইতো।
আর কোনো কর্মচারী নাই, আমি একলা বুড় বুড়া মানুষ পড়ে রয়েছি।
না, আর কোনো কর্মচারী নাই, হ্যাঁ?
না, হ্যাঁ, জি।
মানে তার মানে নিজস্ব দোকান, নিজের দোকান। তাহলে একটা নৌকার আহ, দাম যদি একটু আমাদের বলতেন, এটা কেমন টাকা, এটা কেমন টাকা?
এটা দশ হাজার টাকা অর্ডার।
এই এই নৌকাটা দশ হাজার টাকা।
হ্যাঁ, অর্ডার।
এটা কি কাঠ?
চাম্বল, চাম্বল কাঠ,
আহ, চাম্বল কাঠ। আর গোড়ানি দিচ্ছেন মনে হয় রেন্ডি করে দিয়ে।
সব সব চাম্বল।
ও, সবই চাম্বল। তাই চাম্বল ওই কালার।
এটা হলো মেহে-
হ্যাঁ, মেহেরগনি, মেহগনি, মেহগনি কাঠ। আর এইগুলা ছোট নৌকাটা?
এটা হলো দশ হাত, এটা হলো আপনার বত্রিশশো সাড়ে তিন হাজার।
আহ ওকে ওকে। আর এটা?
এটা হলো আপনার বারো হাত আছে, একটু ফাটা হইলে তার দাম না চার হাজার সাড়ে চার হাজার, আর ফেলে হলে পাঁচ হাজার সাড়ে
হুম হুম, সাত হাজার, পাঁচ হাজার। তো এখানে কি কি ধরনের নৌকা হয় যদি বলতেন?
এই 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 এমনি কোনো যায় না, না ওসব না, এই যা না না, এটা যা চলে যেটা সেইটাই,
মানে ডিঙি নৌকা, সই নৌকা বা অন্য অন্য নৌকা এগুলো বানান না? তাই এগুলোই চলে।
এইগুলোই সব।
একটা নৌকা বানাইতে কতদিন লাগে?
একদিন না, বর্তমানে আছে দুদিন।
ও, একদিনে এক নৌকা কমপ্লিট হয়ে যায়। সেক্ষেত্রে কি যদি কেউ নিতে চায় এখানে আসলে তো নিতে পারবো, তাই না?
হ্যাঁ, পাই।
আর এখন তো আসলে বন্যা ওইরকম হয় না, আগে যেরকম পানি হইতো, এখন আর হ্যাঁ, রাস্তাঘাট হয়েছে, ব্রিজ হয়েছে।
হয় না, হয় না, আর রাস্তাঘাট হয়ে গেছে সব জায়গায়। হুম।
আগে যেমন গোদারাঘাটে অমুক অমুক গোদারাঘাট কি, এখন ওই গোদারাঘাটও শেষ হয়ে গেছে।
এখানে এখানেও গুদারঘাট ছিল, ব্রিজ হয়েছে, গুদারঘাট নেই।
ছিল, ব্রিজ হয়ে গেছে, গোদারাঘাট নাই, মানে এখন আর ওইটার চাহিদা নাই, এইরকমই। তো তারপরও পেশাটা ধরে রাখছে। আর এগুলো
শেষ, আমার বয়স শেষ, আমার ব্যবসা।
আপনার ছেলে সন্তান তারা এই পেশায় আস নাই নতুন করে,
ছেলের খালি বড়জন রাখছি, আর অন্যান্য ছেলেকে এক একজন এক এক কাজ শিখেছি।
কাজে শিখে দিছে। এটাই। হ্যাঁ হ্যাঁ, সময়ের সাথে সাথে ঐতিহ্যটাও শেষ হয়ে যাইতেছে, এগুলো চলে যাইতেছে।
হুম।
আসলে ময় মুরব্বী এরা ধরে রাখছে দেখে তা আমরা দেখতে পারলাম।
এবার এবার তো কোনো লাভই নাই,
হ্যাঁ,
এবার তো কোনো লাভই হইবে না।
লাভ হইব না, পানি তো নাই, আমাদের তো পানিই নাই।
তো যাই হোক, কথা বলে খুব ভালো লাগলো। যদি আপনার নামটা একটু জানতাম, নামটা কি কাকার?
নাম হলো সিরাজুর রহমান।
সিরাজুর রহমান, মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা নাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ভালো রাখুক এবং সুস্থ রাখুক, দোয়া করে।
আমরা সব শিক্ষিত ফ্যামিলি,
জি জি জি, আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগলো কথা বলে, সময় দিলেন।
ছিয়াত্তর মেট্রিক পাস,
দেখো দেখি আগেকার মেট্রিক পাস আর এখনকার আইবিএ পাস, তারপরে পারবো না।
দুই ভাই দুই ভাই দুই ভাই মাস্টার রিটায়ার, বাবাই ছিল মাস্টার, মসজিদে ইমামতি করতো, এক মসজিদ নামাজ পড়েছে পঞ্চাশ বছর।
যাক যাক যাক, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ,
আমার মায় খুব ভালো, একশো বিশ বছর মারা,
যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ বেহেশত নসিব করুক।
এই দুই হাজার বিশ।
দোয়া করবেন সবাই।
আচ্ছা, আপনাদের দেশে
আমার সয়নি, আমাদের এই যে মানিকনগর সয়নি, মানিকনগর বাজার থেকে ডাইন দিকে যে সিঙ্গারের কাছে, সিঙ্গার সয়নি। খুব ভালো লাগলো। আহ তো আপনারা আসবেন যাদের নৌকা প্রয়োজন হয়। আর এই পেশাটা ওই যে বললাম না প্রথমে যে আসলে ছোট সময় নৌকায় উঠছি, বাট কিভাবে তৈরি হয় ওগুলা এতটা মানে দেখাই হয় নাই, খুব কম, ঠিক আছে। আর আগে তো পানি হয়েছে, যেমন অষ্টাশি বন্যা, আটানব্বই বন্যা,
আর ব্যবসায়ী কম ছিল,
হ্যাঁ ব্যবসায় কম ছিল, কিন্তু এখন আর ওগুলা নাই। তো যাই হোক, আল্লাহ আসলে যা করে বা রেজেকে যা রাখছে ওই পর্যন্ত পাইতে হবে, এর বেশি না।
এখন আমার দুনিয়ার কোনো লোভ নাই, আগেও না এখনও না।
তো হ্যাঁ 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 জি
আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি আর এই বসে থাকি, এই ছেলে বাড়ি পাঠাইছি, এই দেখাশোনা করি টরি, আর কোনো বিক্রি হয় না আজকে।
জি বাস এই হুম
দিনটা গেল কোন বছর।
আলহামদুলিল্লাহ। তো যাই হোক, দোয়া করবেন, অবশ্যই অবশ্যই দোয়া রইল আপনার জন্য।
আচ্ছা, দোয়া টোয়া করে যেন এই মানুষ সাথে মৃত্যুবরণ করতে পারি।
তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।
এই আমাকে এই ওস্তাদ নিয়েই বানায়।
আমাদের নৌকার উস্তাদ, হ্যাঁ দেখ, প্রতিটা কাজের কিন্তু উস্তাদ লাগে, তো সেই হলো আমাদের নৌকা বানানোর কারিগর মানে উস্তাদ।
হ্যাঁ।
তো ধন্যবাদ, আপনারা ভালো থাকবেন, আপনার ব্যক্তিগত মতামত জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।